আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনায় শুরু করছি আমার আজকের আরও একটি নতুন vlog. আজকের vlogটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই তার নিজ নিজ অবস্থানে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আর আজকের vlogটি শুরু করছি একদমই সকালের নাস্তা থেকে। তো মাঝে যেহেতু রমজান মাস গিয়েছে, তো মাঝে মধ্যে দেখা যেত হালিম খাওয়া হতো। তো হঠাৎ করে আবার আজকে ইচ্ছা করলো যে একটু হালিম রান্না করি সকালের নাস্তায়, আর সেই সঙ্গে লুচি বানাই। তো প্রথমে হচ্ছে আমি হালিমের ডালটা সেটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা চুলোয় দিয়ে দিলাম ফুটতে। এবং আজকে যেহেতু হালিম রান্না করব, রাতেই আমি মাংসটা রান্না করে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এর মধ্যে ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে এবং এখানে আমি রান্না করে রাখা মাংসগুলোকে এখন দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি দীর্ঘ প্রায় 2 মাস পরে আপনাদের মাঝে vlog আপলোড দিলাম। আর এর মধ্যে তো মনে হয় আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ হয়ে যাওয়ার কথা, কারণ দেখা গিয়েছে যে প্রতি সপ্তাহে যদি vlog আপলোড দিয়ে থাকি, তার মধ্যে যদি এক সপ্তাহ কোনোভাবে মিসিং হয়ে যায়, তাতেই কিন্তু দেখা যায় নোটিফিকেশন পৌঁছায় না বা চ্যানেলের রিচ অনেকটা কমে যায়। আর সেখানে কিন্তু আমি প্রায় 2 মাস যাবৎ কোনো vlog আপনাদের মাঝে আপলোড দেইনি। তো সেক্ষেত্রে আমার চ্যানেলের 12টা বেজে যাওয়ার কথা ইতোমধ্যে। তো দেখা যাক কি হয়। তো আমি আবার একটু ভাবছিলাম যে আদৌ কি আমার যারা রেগুলার ভিউয়ার আছেন তাদের কাছে আমার ব্লগের নোটিফিকেশন পৌঁছাবে কি না, কারণ দেখা যায় দীর্ঘদিন ব্লগ আপলোড না দিলে রেগুলার যারা ভিডিও দেখেন বা সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে অনেক সময় ভিডিওর নোটিফিকেশনটা পৌঁছায় না। তো যাই হোক, আল্লাহ ভরসা। এখন থেকে ভাবছি যে এখন থেকে রেগুলার এক সপ্তাহে একটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে আপলোড দিচ্ছি সেটা হচ্ছে আমি বাড়ি থেকে আসার পরপরই যখন ভালো লেগেছে এক এক দিন কিছু কিছু অংশ শ্যুট করে রেখেছিলাম, একটা এক এক দিন করেছি। এটা কিন্তু একদিনেরই vlog না, খণ্ড খণ্ড অংশগুলো একটা ব্লগে জুড়ে দিয়েছি। আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। আর এই তো এর মধ্যে কিন্তু আমার হালিমটা রান্না করা হয়ে গিয়েছে। আমি ফোড়ন দিয়ে দিয়েছি বা বাগার যেটাই বলেন না কেন সেটা দিয়েছি। এখন হচ্ছে লুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর আমার কাছে লুচিগুলো একটু হালকা ক্রিস্পি টাইপের হলেই খেতে বেশি ভালো লাগে, তাই একটু হালকা ক্রিস্পি করে ভেজে নিচ্ছি অনেকটা পরির মতো।
মাঝখানে যেহেতু রমজান চলে গিয়েছে, ঈদও চলে গিয়েছে, আর এর মধ্যে ব্যাপক একটা সময় চলে গিয়েছে, বেশ 2 মাসের মতো। এর মধ্যে কিন্তু অনেক জায়গায় গিয়েছি, বিশেষ করে হচ্ছে গ্রামের বাড়িতে গিয়েছি বা গ্রামের বাড়িতে যাওয়ার পরে বেশ ব্যস্ততার মধ্যে সময় কেটেছে, যেহেতু আমার ছোটো ননদের বিয়ে ছিল। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে আমি চাইলেও আসলে vlog আপলোড করার মতো খুব একটা সুযোগ ছিল না, বা আসলে ইচ্ছেও করেনি, ইচ্ছে করে করিনি বলতে গেলে, ব্যস্ততা বড় কথা না, চাইলে হয়তো বা করতে পারতাম, কিন্তু আমার আসলে ইচ্ছে হয়নি যে আমি কোনো vlog করি। মনে হয়েছে বাড়িতে যেহেতু এসেছি পুরোটা সময় একদমই রিল্যাক্স মোডে পার করব, কোনো ধরনের ভিডিও করা বা এ ধরনের কোনো কিছু করব না। তো বেশ ভালোই সময়টা কেটেছে। আর এর মধ্যে যেহেতু বিয়ে ছিল, মোটামুটি ব্যস্ততাও ছিল, তো সব কিছু মিলে ঈদটাও খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো এরপরে আবার যেহেতু চলে এসেছি আমাদের প্রতিদিনের প্রাত্যহিক দৈনন্দিন কাজকর্ম যেটা আছে সেটার মধ্যে আবার কিন্তু ডুবে গিয়েছি আমরা সবাই। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, প্রতিদিন আবার সেই নিয়ম করে ঘুম থেকে উঠে সকালে নাস্তা রেডি করা, বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, বাসা ক্লিন করা, রান্না বান্না সব কিছু মিলিয়ে বেশ ব্যস্ততার মধ্যে ভালোভাবেই সময়টা পার করছি। ভিডিওর এই অংশটুকু হচ্ছে বাড়ি থেকে আসার পরপরই যেদিন আমি বাসাটা একটুখানি ক্লিন করে নিচ্ছিলাম, মোটামুটি ডিপ ক্লিনিং করে নিচ্ছিলাম যেদিন, সেদিনকার কিছুটা অংশ আমি এভাবে রেখে দিয়েছি ভিডিও আকারে, যাতে করে আমি পরবর্তীতে আপলোড দিতে পারি। তো সেগুলোই এখানে জুড়ে দিয়েছি। আসলে বাসায় থাকলে বাসা একদিন পর পর দুদিন পর পর কিন্তু ক্লিন করাই হয়, কিন্তু বাইরে যখন চলে যায় যতটাই ক্লিন করে রেখে যাই না কেন, বাসায় যখন ফিরি পুরো বাসাটাই কেন যেন অচেনা লাগে। তো ফিরে আসার পরে দুই একদিন লেগে যায় বাসা ডিপ ক্লিনিং করতে, কিচেন ক্লিনিং করা, রুমগুলো সব ভালো মতো গুছিয়ে নেওয়া, বেডশিট বা যে জিনিসগুলো বিছিয়ে যাওয়া হয় সব কিছুই কিন্তু একটু পরিষ্কার করে নিতে হয়। তা না হলে কিন্তু একটু কেমন যেন স্যাঁতসেঁতে একটা বিষয় সেটা কিন্তু থেকেই যায়। তো এই তো সব কিছুই আমি একটু একটু করে করে নিচ্ছিলাম। দেখা গিয়েছে পুরো বাসা ক্লিন করে নিতে আমার 2-3 দিন সময় লেগে গিয়েছে, যেহেতু আসার পরে আমি অনেক কিছু কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু ওয়াশ করতে হয়েছিল। বাড়িতে যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো আসার পরে দেখা গিয়েছে আরও একবার করে ওয়াশ করতে হয়েছে। তো সব কিছু মিলে একটু ব্যস্ততার মধ্যে সময়টা পার করেছি। সুর একটা মুছে এর উপরে যে কাপড়টা বেছানোর দরকার সেটাকে বিছিয়ে এর উপরে সব কিছু আবার জায়গা মতো রেখে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে গেলে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর ইতোমধ্যে যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এই তো টুকটাক করে আপনাদের মাঝে এই যে ভিডিওগুলো শেয়ার করছিলাম। আর এটা ছিল হচ্ছে যেদিন আমি কিচেনটা ক্লিন করেছিলাম সেদিনকার কিছুটা অংশ। সব কিছু আর কি খণ্ড খণ্ড আকারে রেখে দিয়েছি, আর সবগুলো একসাথে করে একটা ব্লগ তৈরি করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আশা করছি খুব বেশি খারাপ লাগবে না, খুব বেশি বোরিং লাগবে না, কিছুটা হলেও হয়তো ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের প্রত্যেকের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এর মধ্যে কিন্তু সবাইকে অনেক মিস করেছি। কিছু কিছু আপুরা আছেন যাদের ভিডিও রেগুলার দেখা হয়, তো তাদের ভিডিও দেখা হলেও দেখা গিয়েছে অনেক সময় কমেন্ট করা হয় না। তো এখন ভাবছি রেগুলার সবার ভিডিও আবার আগের মতো ওয়াচ করব এবং কমেন্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই তো এটা হচ্ছে অনেক দিনের ভিডিও ছিল। তো আমার মেয়ে ইদানিং খুব বেশি বায়না করে যে একই রকম ড্রেস পরবে, দেখা গিয়েছে ওর আবদার পূরণ করার জন্য আমি এরকম গজ কাপড় কিনে নিয়েছি যে একই রকম ড্রেস বানাবো। তো আর কিছু লেসও কিনেছি। এখন কিন্তু গজ কাপড়ের সঙ্গে লেস দিয়ে ডিজাইন করে ড্রেস বানালে দেখতে বেশ ভালো লাগে এবং এটা খুব বেশি ট্রেন্ডি এখন। তো আমি কয়েক ধরনের লেস নিয়েছি আর মেয়ের জন্য ড্রেস আমি বানিয়ে নিয়েছি। এখন চিন্তা করছিলাম আমার ড্রেসটা কীভাবে ডিজাইন করব, সেটা একটু লেসগুলো উপরে দিয়ে দেখছিলাম। আমার নিজের জামা কাপড়গুলো যেহেতু আমি নিজেই তৈরি করে থাকি, তো ইদানিং দেখা যায় যখনই আমার নিজের কোনো ড্রেস বানানোর জন্য আমি বসে যাই সেলাই করতে, তো তখন আমার মেয়ে সবসময় আমাকে জিজ্ঞাসা করবে যে এটা কি আমার জন্য বানাচ্ছ কিনা, আমার জন্য একটা বানাও তোমার মতো। তো আমার মতো ড্রেস পরতে ও খুব বেশি পছন্দ করে, তো ওর জন্য এই ড্রেসটা বানিয়েছি একই কাপড়ের। তো এটা পেয়ে কিন্তু খুবই খুশি ছিল, তো আর ওকে বেশ মানিয়েও ছিল। তো আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করে দিচ্ছি। যে যেখানেই থাকুন ভালো এবং সুস্থ থাকুন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।